এক সপ্তাহ যেতে না যেতেই পায়ের ঘষায় উঠে যাচ্ছে বরিশাল বানারীপাড়া রোডস অ্যান্ড হাইওয়ের কার্পেটিংয়ের কাজ। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছে আমি কাউসার মাহমুদ। বরিশাল বানারীপাড়া স্বরূপকাঠির যোগাযোগের ব্যস্ততম রোডস অ্যান্ড হাইওয়ে সড়কে গত সপ্তাহে বরিশালের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নতুন করে কার্পেটিং অর্থাৎ সীলকোডের কাজ করেছেন, কিন্তু কাজের মান এতটাই খারাপ হয়েছে যে কাজ নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এক সপ্তাহ যেতে না যেতে পাথর পিচ থেকে আলাদা হয়ে রাস্তার দুই ধারে স্তূপে পরিণত হয়েছে। জনগণের বক্তব্য, এর চেয়ে পূর্বেকার রাস্তা অনেক ভালো ছিল, যে রাস্তার উপর মায়েরা ধান শুকিয়ে ঘরে নিত, আর এখন ধান শুকাতে ভয় পায়, কারণ ওই রাস্তার উপর ধান শুকালে সেই চাল পাথরের কারণে কেউ আর মুখে দিতে পারে না বা খাওয়ার উপযোগী থাকে না। স্থানীয় লোকজনের দেওয়া তথ্য মতে সরজমিনে রাস্তার কাজ দেখতে গেলে স্থানীয়রা রাস্তাটি দেখিয়ে বলেন, গত সপ্তাহে ওই রাস্তার কাজ করেছে বরিশালের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে তারা প্রতিষ্ঠানের নাম কেউ বলতে পারেননি। তারা বলেন, খুব তাড়াহুড়ো করেই বলতে গেলে রাস্তার সীলকোডের কাজ শেষ করে প্রতিষ্ঠানটি চলে যায়। এখন রাস্তা দিয়ে অটো গাড়ি চলাচলের সময় কান পেতে শোনা যায় পাথর উঠে যাওয়ার চুরমুর শব্দ। শুনতে বেশ ভালোই লাগে যাত্রীদের। মাঝে দুদিন বৃষ্টি পড়ায় গাড়ির চাকার সাথে বেশিরভাগ পাথরকণা উঠে সেগুলো রাস্তার দুপাশে জমা হয়ে পড়ে আছে। স্থানীয় এক ভদ্র মহিলা ক্ষোভের সাথে জানান, কি আর বলবো বলেন, এখানে আমরা আগে ধান শুকাতাম, এখন পাথর মিশে যাওয়ার ভয়ে ধান শুকাতে দেই না। একথা বলেই দু হাতে পাথরগুলো উঠিয়ে দেখান তিনি। নতুন করে কাজ করার ফলে এলাকাবাসী সহ ড্রাইভারদের দুর্ভোগ বেড়েছে। ড্রাইভাররা বলেন, পাথর উঠে যাওয়ার কারণে গাড়ির ব্রেক ধরে না, ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। বেশিরভাগ ড্রাইভারেরা গালমন্দ করছেন ওই ঠিকাদারি প্রতিষ্ঠানকে। বিশেষ করে মোটরসাইকেল চালকেরা ভয়ে ভয়ে বাইক চালান, কারণ পাথর উঠে যাওয়ার কারণে ব্রেক ধরা সম্ভব হচ্ছে না। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কাজ শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই পায়ের ঘষায় উঠে যাচ্ছে সদ্য পাকা করা রাস্তার সীলকোটের কার্পেটিং। বানারীপাড়া থেকে স্বরূপকাঠি উপজেলার সীমান্তে কাজলাহাট থেকে প্রায় চার কিলোমিটার রাস্তার নতুন কাজের বেশিরভাগ স্থানের পিচ ইতোমধ্যে উঠে গেছে। যানবাহনের চাকার সঙ্গে উঠে যাচ্ছে পিচ। ভ্যান চালক আব্দুল আলিম বলেন, এখনই যদি ভ্যানের চাকার সঙ্গে পিচ উঠে যায় তাহলে সামনে বর্ষার সময় তো রাস্তায় পিচ ঢালাই থাকবে না। এখনও পুরনো রাস্তা নতুন কাজের চেয়ে অনেক ভালো। ব্রাহ্মণকাঠি থেকে কালাম বলেন, পায়ের আঙ্গুল দিয়ে ঘষা দিলে পাথর উঠে যাচ্ছে। বিটুমিন ও অন্যান্য উপকরণ যথাযথভাবে দেওয়া হয়নি। এক সপ্তাহের মধ্যেই রাস্তার পিচ উঠে যাচ্ছে।
বানারীপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জলিল ঘরামি বলেন, আমি হজ পালনের জন্য সৌদি আরব গিয়েছিলাম, তাই কোন ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করেছে তা আমি বলতে পারবো না। তবে এলাকাবাসী আমাকে বলেছেন এবং আমিও দেখেছি কাজের মান খুবই খারাপ হয়েছে। এলাকাবাসী গাড়ি ও অটো গাড়ির ড্রাইভারেরা বলেন, এটি বরিশালের সাথে যোগাযোগের অন্যতম ব্যস্ত হাইওয়ে। সড়কটির কাজ নিম্নমানের হয়েছে, তা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরুন।
ঠিক আছে, সব
কয় কয়দিন হয়েছে চাচা?
নয় দশ দিন হয়েছে মনে কর।
নয় দিন।
না ইয়া সব ওই উঠুন আগে পুরান তা সব উঠে গেছেন নতুন তো কি এখন তো গাড়ি লাভ হয়, আগে তো পেলেন ভাবে লাভ হয়েছে, দ্বিতীয় কথা কোনো ই নাই, কোনো
এর চেয়ে আগের রাস্তা ভালো ছিল না? এই যে সব উঠে গেছে। এই যে
প্রত্যেক গাড়ি এলার গাইলে প্রত্যেক গাড়ি এলার গাইলে
করছে কোন কোম্পানি কইতে পারেন চাচা?
এটা বলতাম না কেটা কোম্পানি, এটা বলতাম না।
এই এই হলো অবস্থা না?
মাথায় তাহাইয়ে একটা খাওয়া।